যে সকল প্রাণীদের কামড় বা আঁচড়ের মাধ্যমে র্যাবিস বা জলাতঙ্ক ছড়ায়, আপনি যদি কখনো সেই সকল প্রাণী দ্বারা আক্রান্ত হন, যেমন কুকুর, বিড়াল, শেয়াল বা বেজি দ্বারা আক্রান্ত হন, আর আপনার যদি অ্যাক্টিভ ব্লিডিং হয়, মানে যদি রক্তক্ষরণ হয়, তো সেই ক্ষেত্রে আতঙ্কিত হবেন না। ফার্স্টে নিজেকে সেফ কোনো জায়গায় সরিয়ে নিন। তারপর আক্রান্ত স্থানটিকে রানিং টেপ ওয়াটার, মানে টেপটা ছেড়ে দেখা যায় ফুল স্পিডে ছাড়বেন, ছেড়ে ক্ষতস্থানটা তার নিচে দিয়ে রাখবেন 20 মিনিটের মতো। আর পাশাপাশি সাবান ইউজ করতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন, কাপড় ধোয়ার যে সাবান আছে সেটার মধ্যে ক্ষারের পরিমাণ বেশি, আর এই সাবানটাই হচ্ছে উপযুক্ত সব ধরনের ভাইরাস মানে কিল করার জন্য। 90% দেখা যায় ভাইরাসকে এই কাপড় ধোয়ার সাবানই কিন্তু মেরে ফেলতে পারে। তো সেই ক্ষেত্রে সাজেশন থাকবে, WHO কর্তৃক হচ্ছে এই সাজেশনটা দেয়া আছে যে রানিং টেপ ওয়াটারে 20 মিনিটের মতো আপনি এই ক্ষতস্থানটাকে মানে ক্ষারযুক্ত সাবান দিয়ে পরিষ্কার করবেন। তাই কাপড় ধোয়ার সাবানই আপনারা ইউজ করতে হবে। আর যদি কখনো কোনো কারণে কাপড় ধোয়ার সাবান না পাওয়া যায়, সেই ক্ষেত্রে আপনারা অন্য সাবান ইউজ করতে পারেন। তবে চেষ্টা করবেন যেন কাপড় ধোয়ার সাবানই ইউজ করতে পারেন।